এখন তোরে তোমার খেয়ে মারছে আগুইয়া? এ মারছে নি? তুই মারছত? তে আলামিনি মারছে।
আলামিনে
আর তুই নকইলে হে মারছে আগুইয়া? হে মারছে? তোরে হে মারছে?
আলামিনে হেরে মাটি তৈয়া হেরে মাটি তৈয়া হেরে খিলাইছে আলামিনে।
তোর মারছে না? মারছে না?
আর এগুলো ও তুই না আমার টায়ার নিলে
টায়ার নিতে পারছি না।
ও আমি লই লাইছিলাম টায়ার।
তাইরে মারছত নি তুই?
না মারছি
তে হে মারছে আগুইয়া? হে মারছে?
আলামিনে।
তে তুমি তানোর নাম কইছো ওখানে, ই বেটির নাম কইছো ওখানে। হুম,
যে ও আমার যে আপনার মাঝে যে ধরছিল
সে ধরছে?
ওগু
তুই ধরছত নি? তারা তো বেইমানি মাতিস না, বেইমানি মাতলে কবিরা গুণা। হ্যাঁ, তে না করস নে।
না
তুমি তুই মারছত নি তাইরে? তুই মারছত নি তারে?
একবার আলামিনে মারার লাগে মোর গাত পড়ে গেছে।
সে মারছে?
হ্যাঁ, আলামিনে মারার লাগে মোর গাত পড়ে গেছে।
তোর গাত ফরি গেছে, শরীরও ফরি গেছে, তুই বাদে মারছ তারে। এটা সিংলা আনচাইন, এটা সিংলা নাও। আগে খেয়ে মার করছে
আলামিনে।
আলামিনে
আলামিনে। আগুন কইলে সাইদায় ফালাইয়া তোরে মারছে।
না না, আলামিনে ফেলাইয়া মারছে।
তুই আগে কইছে, এ কইছে সাইদায় ফালাইয়া মাটিত ফালাইয়া আমারে মারছে।
আলামিনে মার
খে মারছে? বেমান মারছ থানে? হ্যাঁ, বেমান মারছ থানে।
আলামিনে মারছে মোর উপরে দুই দিকে।
আর তুমি হকির বেটির লাখান বইতাছ ওখানে, হ্যাঁ, হকির বেটিনতে লাখান বইতে আছো নে। তো সিংলা তো না, আজকে সিংলা দি বাড়ি দিম। খারাইতাম আগে হোসাইন দুষ খেয়ে খরচে আগইয়া।
আলামিনে আগে আলামিনে
হ্যাঁ, আঙ্গুল ফরাও, তুই মুখটা আগে আঙ্গুল ফরাও।
আলামিনে আগে মারছে আমারে আমারে।
খারে মারছে? তোমার মারছে? আর তুই খারে মারছত? খেরে মারছত না নি? মারছত না?
ও পালাইছে ও পানির মধ্যে।
পানির মাঝে ফালাইছে। ইয়া, ও কিতা করছত বে?
টেক্কা মারি আলামিনে
টেক্কা মারি ফালাই দিছি নি?
এবার তো ও পালাইছে না নি।
ফেলাইছে। ও ও না হে ভাইয়া পানি দেখা না নি, আলামিনে টেক্কা মারি আইয়া ফেলাইছে।
আমার একবার সরা তো আমার তো সরা সরা
রাফিজা, ও রাফিজা, রাফিজা নি তোর নাম? তোর কি তাই গো? হ্যাঁ, কিচ্ছু নাই নি? কিচ্ছু?
বান্ধবী
হ্যাঁ, বান্ধবী।
বান্ধবী তো
ও মাই, আর তোমার কিতা?
আমার বান্ধবী।
বান্ধবী, বান্ধবী। ও জানার, ও জানার মাঝে বান্ধবী মালাই দিলি তো। হ্যাঁ,
তাইলে আমি মসজিদ গেলে লেসু দিমু হাতে তো আমরা
লেসু লেসু তো মসজিদে গেলে সকালে। আর তুই তুই সকালে কোনবা লাগিয়ে মাইর করছত?
দয়া যাইমু। উম জোয়ার আজানের বাতে
চার ঘন্টা আরো চার ঘন্টা আগে।
আরো চারি ঘন্টা আগে। চারি ঘন্টা আগে। এখন এখন বাজে কটা?
তোমার তসলিমা নানি।
চারটা, পাঁচটা বাজে এখন।
উম
চারি ঘন্টা আগে, আরো চারি ঘন্টা আগে কটা বাজে? কটার সময় বে?
পাঁচটা।
চারটা তিনটা।
একটা সময় পুরো ফুল একটা।
হুম তোমার তাসলিমা হয়ে হো নো তোর লগ লাগছিলেন দে। ওই তাসলিমা ওই
এখন এখন মাইর করতে পারবা নি তিনটায়?
পারবো।
হুম, কুস্তি করতে পারবাই নি? তুই একলা আর তারা দুগু। হ্যাঁ,
আল্লাহ হরো
সে তো বড় জানি তো, এটা ছোট ছোট। লাগাও কুস্তি লাগাও, কুস্তি লাগাও বউ।
ওরে মুইলা
হাই কুস্তি হইতো, আজ কুস্তি হইতো সবাই। আজকে আমরা সবাই দেখবো কুস্তি হবে, বাচ্চা কুস্তি। আবার দাও মোবাইল দাও, মাই মাই মোবাইলও আসেনি। ও কি জান মোবাইল গো,
বটম বটম।
চশমা দেখি দেখি, চশমাও নি লাগে। ওয়াও, লাগাও কুস্তি লাগাও,
হুম
লাগাও কুস্তি লাগাও। আজকে আমরা সবাই কুস্তি দেখবো বাচ্চাদের।
আমি দেখি মারছে না তুমি আবার।
আলামিন্ডে আলামিন্ডে অনি আচ্ছা, আলামিন্ডে বাদে বিচার করব নে।
হুম
আগে কুস্তি হলো, আগে কুস্তি লাগাও, কুস্তি লাগাও, বাচ্চাদের কুস্তি দেখবো আজ।
ইয়া সোদা দিছি। রামজা মারস না।